Hello viewers, welcome to JapaneseShikhi। তো আজকে আমরা হিরাগানা কন্টিনিউ করব part-২ দিয়ে। তো আজকে আমরা ফোকাস করব ব্যঞ্জন বর্ণের দিক দিয়ে, যেগুলো হলো কনসোনেন্টস বলে ইংলিশে। তো আজকে আমরা এই প্রথম দুইটা কলামের উপর ফোকাস করব। তো প্রথমে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো ছিল যেগুলা সব কে দিয়ে শুরু হয়। তো এটার উচ্চারণ হলো খা, খা। এটা হচ্ছে হলো আসলে খ এর মতন উচ্চারণ হবে, খা। তারপর এটা হলো খি, খি। এটা হলো খ, খ। তারপর এটা হলো খে, খে। নেক্সট হলো খো, খো। তারপর আমরা যাচ্ছি এস এর যেই কলামটা ছিল, তো এগুলোর এটা এখানেও পাঁচটা আছে। তো এখানে আমাদের উচ্চারণ প্রথমটার হলো সা। তো এটা হলো দন্তস্ব দিয়ে, কারণ এটা একটা শব্দ হয়, নট শ, এটা হলো শব্দ, তো দন্তস্ব সা। তো তারপর একটা হলো আবার তালব্যস্য দিয়ে, এটা হলো she, she. তো এই দুইটার মধ্যে আর কি একটু ডিফারেন্স আছে। তারপর এটা হচ্ছে আবার দন্তস্ব দিয়ে স, স। তারপর এটা সে, সে, আর শেষে সো, সো। তো এখানে দেখা যাচ্ছে যে এই শেষের এই জিনিসটাই, এই যে এই শি, এটাই হলো এই সবগুলো থেকে একটু উচ্চারণ একটু ব্যতিক্রম। এটা হচ্ছিল তালব্যস্বর দিয়ে যে উচ্চারণটা হয় সেটা আর কি। So thank you for watching, like, comment and share.